তোমরা যদি খেয়াল করো একটুখানি তাহলে বুঝতে পারবা যে আজকে রিজন উনআশি নাম্বারের প্লেয়ারের ধরে নিয়ে আইছি, আর তার সাথে সাথে তার কাছে আছে Golden hip-hop. তার মানে ম্যাচটা কিরকম হতে চাচ্ছে তোমরা তো বুঝতেই পেরেছো। ম্যাচের ভিতরে সবাই টার্গেট করবে যে গোল্ডেন হিপ হপের মারতে হবে, মেরে ইমোট দেখাতে হবে। এই জিনিসটা তোমরা সবাই কম বেশি জানো। তো আমরা এখন ম্যাচের ভিতর চলে আইছি, আর আমি যে জায়গাটায় মূলত গাড়ি পাওয়া যায় নামার সাথে সাথে ওই জায়গাটায় নামার চেষ্টা করি। তো এখানে নামার সাথে সাথে আমি গাড়ি পেয়ে গেলাম। এখন গাড়ি নিয়ে শুধু টোকেন কালেক্ট করবো। তা এখন জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে, এই জন্য এখন আমি এই জায়গাটায় সুপার মেড কিট গুছাবো এই পাথরের এখানে। এটা একদম মিডিল জোন হবে আশা করি শেষ বেলায় যে, এই জন্যই তো এখন আমি এখানে ব্যাগের সুপার মেড কিট ফেলায় গুছানো শুরু করে দেবো। আর বাইজিৎ ভাইরও বললাম এই জায়গাটায় সুপার মেড কিট ফেলাতে। আর আমি এখন সাপ্লাই বক্সটা কিনে নেবো তাড়াতাড়ি করে, কারণ সাপ্লাই বক্সের অনেক বেশি দরকার হয়। তাই কিন্তু এখন আমি সাপ্লাই বক্সের তো সুপার মেড কিট নিচ্ছি। আর এই সময়টা আমার একটা এনিমি ড্যামেজ দেয় এখানে, তাই আমি তাড়াতাড়ি করে এখন আমার গাড়িটা বাঁচাতে হবে যাতে আমার গাড়িটা না ফুটে দেয় এখানে। এই জন্যই তো এখানে আমি গাড়ির এখানে দুটো গোলাল মেরে দেবো, একটা কভার করে দিলাম গাড়িটা যাতে না ফুটোতে পারে এনিমিতে। তো এখানে এখন আমি তাড়াতাড়ি করে সাপ্লাই বক্সগুলো দেখছি। তো এখানে কয়টা সুপার মেড কিট গুছাই ফেলেছি আমরা এখন দেখতে হবে তাড়াতাড়ি করে। এখানে এগারোটা, আর আমার কাছে আছে তিনটে, তাহলে এবার আছে চোদ্দটা সুপার মেড কিট গুছাই ফেলেছি। এখন এখান থেকে তাড়াতাড়ি করে সরে যাবো। আর এই সময়টা এনিমিতে আমার বাইকটা ফুটাই দিয়েছে, কিছুই করার নেই। আর এখানে বাইজিৎ ভাই ফুল ড্যামেজ, এই একটা এনিমি, এনিমিটা মারতে এখানে আমি ডাউন হয়ে গেলাম। আর বাইজিৎ ভাই সাথে সাথে দুটো তিনটে গোলাল মেরে আমার কভার দিয়ে দিলে এই জায়গাটায়। তো এনিমিটা আবার কি একটা ছুড়ে আমার আবার ডাউন করে দেয় এই জায়গাটায়। এনিমিটা একের পর এক অত্যাচার করতেই আছে। তা বাইজিৎ ভাই আমার আবারও হিল দিচ্ছে এই জায়গাটায়। আর বাইজিৎ ভাইয়ের কাছে লঞ্চ প্যাড আছে, বাইজিৎ ভাই এখন লঞ্চ প্যাডটা তাড়াতাড়ি করে খাটাই দিলে, দিয়ে মাত্র এখন বাইজিৎ ভাই পার হয়ে যাবে। আর এনিমিটা দিকে রাশ করছে, এই জন্যই তাড়াতাড়ি করে আমিও লঞ্চ প্যাডে ব্যবহার করে ওখান থেকে পালাই গেলাম। বিন্দু মাত্র থাকা যাবে না, ওই জায়গায় থাকলে মারা খেয়ে যেতাম। তো এখন সামনের দিকে এগোতে হবে আমাদের। আর এই সময়টায় দেখি বাইজিৎ ভাই আবার ড্যামেজ খাচ্ছে, এই জন্য আমি সাথে সাথে গোলাল মেরে দিই। আমার কাছে দুটো মাস্টার কার্ড আছে, ওই জন্য এখানে তাড়াতাড়ি করে একটা অর্ডার করে দিলাম, একটুখানির জন্য দেরি করলাম না। এই যে সামনের পরে এনিমি রয়েছে, এনিমিদেরও দেখা যাচ্ছে। আর এই যে আমার মস্টার ট্রাকও আসছে, তা মস্টারটা আসতে লাগুক, তার এই জায়গাটাই থাকবে। যে মস্টার ট্রাক চলে এসেছে, এখন তাদেরকে মস্টার নিয়ে চলে যাবো জোনের বাইরে, যে সুপার মেড কিট বার করবো। তো এখন এখান থেকে আমরা সুপার মেড কিট বার করবো এই বক্সটাতে। দেখা যাক কয়টা সুপার মেড কিট পাই আমরা এখান থেকে, কারণ সুপার মেড কিট সব ওই জায়গাটাই থুয়ে এলাম চোদ্দটাই, এক কথায় ওখানে গুছাই রেখেছি শেষ বেলায় জোন পুই দেওয়ার জন্য। তো এখান থেকে মোটামুটি সুপার মেড কিট বাইজিৎ ভাই বার করছে, মোটামুটি ভালোই সুপার মেড কিট বার হয়েছে, তিনটে সুপার মেড কিট পেয়ে গেছি আমরা এখান থেকে। তো এখন বাইজিৎ ভাইয়ের ধারে টোকেন প্রায় শেষের পথে, এবারটা আমার ধারে যে আঠারোশো টোকেন আছে তাই দিয়ে এখন আমি সুপার মেড কিট বার করা শুরু করে দেবো। তো এই জায়গাটা এটা কোনো কথা, একটাও সুপার মেড কিট বার হচ্ছে না এখানে। তা আমার পুরোপুরি আঠারোশো টোকেন দিয়ে আমি একটাও সুপার মেড কিট বার করতে পারলাম না, এটা কোনো কথা এই জায়গাটায়। তাই এখন আমার তাড়াতাড়ি করে জোনে ঢুকতে হবে, কারণ জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে। আর তা না হলে একটুখান পরে জোনে প্রচুর পরিমাণে হিল কাটবে। আর এই বক্সটা পুরো ফালতু, তাই এখানে আমার ভেস্টটা ড্যামেজ আছে, রিপেয়ার করে নিতে হবে, দেরি করলে হবে না। আর জোনের দিকে দেখি এনিমি ফাইট করছে, ওই জায়গাটায় যে আমাদের ফাইটও নিতে হবে, কারণ বাইজিৎ ভাইয়ের কিলিরও দরকার আছে। তারপর দেখছি এনিমিটা মেশিন গান চালাচ্ছে, এ তো মারতে হবে, মারা একদম ফরজ হয়ে গেছে। এই যে সামনের পাশ চলে এসেছে, একটা ডলা মেরে দিছি। এখন এরপরে ম্যাক্স সেভেনের বাংলা তা দেবো, যেটা ডাউন করে দিছি, আর একটা আছে।
তো ওই জায়গাটায় এখন বাইজিদ ভাই ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, আমি ড্যামেজ দিছি, এই যে পুরোপুরি শেষ। এই যে এটা মেশিন গান চালাচ্ছিল, এই জন্যই তো এই প্লেয়ারটার মেরে দিলাম, আর তা নাহলে এদের মারতাম না, এখানে পালাই বেড়াতাম। আর মেশিন গান চালানো প্লেয়ার আমি সবসময় মেরে দিই, মেশিন গান আর স্নাইপার চালানো প্লেয়ার, এই দুটো প্লেয়ার আমি শেষ বেলায় কোনো সময় বাঁচায় রাখি না। আজ ভুল ভবিষ্যতে যদি বেঁচেও যায় তা তখন আর আমার জোনের বাইরে যে booyah করাটা একদম পুরো অসম্ভব হয়ে যায়। তা এখন জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে, আর দুটো প্লেয়ার অ্যালাইভ আছে শেষে আমরা বাদে। তো একটা প্লেয়ার আমাদের দিকে গাড়ি নিয়ে আসছে, এই যে চলে এসেছে আমার এখানে, গাড়িটা এখন ফুটোয় দিতে হবে তাড়াতাড়ি করে, কোনো রিস্ক নেওয়া যাবে না। এখন ওর গাড়ির পরে অত্যাচার করছি বলে ওইখান থেকে পালাই গেছে। তো একটা প্লেয়ার কোনো রকমে মারতে হবে, ও ভাই সাহেব বাইজিদ ভাই একটা হেডশট মেরে দিয়েছে। এখন তাড়াতাড়ি করে প্লেয়ারটার পর রাশ করে দেবো, দিয়ে ফিনিশ করে নেবো, কারণ এই জায়গাটায় ডাউন হয়ে পড়ে আছে প্লেয়ারটা। এখানে আরো আমি এনিমিটার কভার করে দিলাম গোলাল মেরে। তো এখন আমাদের এফজেল আছে, এফজেল ছুড়ে ওরা এখানে ফিনিশ নেওয়ার চেষ্টা করবে, যে ফিনিশ হয়ে গেছে। আর শেষে একটা এনিমি আছে, এনিমিটা আমাদের সামনের পরে আছে, এই জন্য এই সাইডটা এখন আমি পালাই যাবো। আর বাইজিদ ভাই বলছি ভাই ওর বিন্দু মাত্র ড্যামেজ দিও না, তুমি আমার দিকে চলে আসো পারলি। এই সময়টা আসতে যে বাইজিদ ভাই ড্যামেজ খেয়ে যায়। এখন বাইজিদ ভাই হিল করতে বলছে, আর আমি এনিমিটার হালকা পাতলা ভয় দেখাই দিলাম যাতে রাশ না করে। আর এনিমিটা সম্ভবত বাইজিদ ভাইদের Golden hip-hop দেখে ফেলেছে, Golden hip-hop দেখার কারণে বাইজিদ ভাইয়ের দিকে রাশ করছে না, ড্যামেজ দেওয়ার পরেও আরো রাশ করার সাহসও পাচ্ছে না। এই জন্য বাইজিদ ভাই বললাম ভাই তুমি আমার দিকে চলে আসো, আর বাইজিদ ভাই আমার সাইডে চলে এসে। আর এনিমিটা এখন ওই জায়গাটায় গ্রেনেড ছড়ছে। তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো বিডি গেম ঘরে। কোনো প্রয়োজনে তাদের সাথে কথা বলার দরকার হলে নিচে দেখো মেসেঞ্জার আইকন দেওয়া আছে, সেখান থেকে সরাসরি তাদের সাথে মেসেঞ্জারে মেসেজের মাধ্যমে কথা বলতে পারো। আর এর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে। আবার দেখছি এনিমি সেফ জোন পেয়ে গেছে, এখন আমাদের এনিমির দিকে যাওয়াই লাগবে, এছাড়া আর কোনো লাইন নেই। তো এখন অব্দি এই জায়গাটায় ভালোই জোন আছে, যত সময় পারি এই জায়গাটায় থাকার চেষ্টা করবে। দেখো আবার গোলাল মেলটা ছুঁড়েছে, কিন্তু সরে যেতে হবে, আর তা নাহলে গোলাল গলায় দিয়ে আমার পর রাশ করে দিতে পারে। দেখো রাশ করার চেষ্টা করছে এখানে, ও সম্ভবত এই সামনের গাছটা কভার নেবে। বাইজিদ ভাইয়ের পরে অত্যাচার করার চেষ্টা করছিল, আমি বললাম ভাই ওর অত্যাচার করো না, দেখা যাচ্ছে ওর পরে অত্যাচার করলে আমাদের পর রাশ করে দিলে, তো এনিমিটা উল্টো আমাদের পরে অত্যাচার করা শুরু করে দিয়েছে। তা আমাদের পরে বিন্দুমাত্র এনিমির প্রেশার ক্রিয়েট করতে দেবো না, একবার প্রেশার ক্রিয়েট করলে রাশ করে দিতে পারে। তো এই জায়গাটা আমি বাইজিদ ভাইয়ের মশলা ট্রাকটা অর্ডার করে দিতে পারলাম, আর দেখছি জোন চলে আসছে, এই জন্য বাইজিদ ভাই বললাম তুমি ঘরের ভিতর ঢুকে পড়ো, আর আমি মশলা ট্রাকটা আসলি মশলা ট্রাক নিয়ে জোনের দিকে যাওয়ার চেষ্টা করছি। তাই যে মশলা ট্রাক চলে এসেছে, এখন মশলা ট্রাক নিয়ে আমি জোনের দিকে যাওয়ার চেষ্টা করবো। আর এনিমিটা কিন্তু এখন অব্দি গাছের গোড়ায় আছে। তখন বাইজিদ ভাই ডাক দিচ্ছি, বলছি ভাই তাড়াতাড়ি করে চলে আসো, গাড়ি নিয়ে চলে যায় ওই পাশে। তো এখন বাইজিদ ভাই ঘরের থেকে বার হবে, বার হচ্ছে না বলে এখন আমার এনিমিটা গাড়ি ফুটাই দিচ্ছে। তাই বাইজিদ ভাই বার হয়ে গেছে, আর গাড়ির হেলথের একদম পুরো বারোটা বাজাই দিচ্ছে, এই জায়গাটায় পুরো লাল বাতি জ্বালাই দিচ্ছে। তা গাড়িটা আমি গাছের কভারে নিয়ে চলে এসেছি, এখন এই জায়গাটা এনিমিটা গাড়িটা ফুটাই দিয়েছে। তা সেফ জোনের ভিতর গাড়ি ফুটাইছে, কোনো সমস্যা নেই। এখন এনিমিটার আমি হালকা পাতলা করে ভয় দেখানোর চেষ্টা করবো যাতে রাশ না করে। আর বাইজিদ ভাই কিন্তু বিন্দু মাত্র এনিমিটার পরে ফায়ার দিচ্ছে না, এই জন্য এনিমিটা বারবার বাইজিদ ভাইয়ের পরে অত্যাচার করছে। আর এনিমিটা তো চিন্তায় পড়ে গেছে যে সিজন টুর প্রো প্লেয়ার আমার পরে রাশ করছে না কেন। এনিমি তো বুঝতে পারছে না যে আমি আরো বাইজিদ ভাই রাশ করতে বারণ করেছি, আর তোমাদের শেষ বেলায় জোনে মারবো, তুমি এখন না শেষ বেলায় যে বুঝতে পারবা। তো এনিমিটা দিকে আমাদের দিকে রাশ করছে, এই জন্যই তাড়াতাড়ি করে আমি পেছনের এই গাছটা কভার নিয়ে নিচ্ছি। আর বাইজিদ ভাইরও ডাক দিলাম, বাইজিদ ভাই চলে এসেছে এখন এই জায়গাটায়।
তো এখন এনিমি বেচারা তো চিন্তায় পড়ে গেছে, আর ও ভাবছে হয়তো আমরা এখন অব্দি গাছের গোড়ায় আছি, এই জন্য ওই জায়গাটায় অত্যাচার করছে। ও তো বুঝতে পারছে না যে আমরা এখন আর ওই জায়গাটায় নেই, এখন ওই জায়গাটায় ফিস গ্রেনেড ছুঁড়েছে, এই জন্য হয়তো বুঝে যাবে যে আমরা ওই জায়গাটায় নেই। তো এখানে আমার ধারে যা নর্মাল মেডকিট ছিল ওইগুলো এখানে ফেলাই দিলাম, কারণ কোনো কাজে আসবে না শেষ বেলায় zone push দিতে গেলে। আর একটুখানি পরে আমি জোনে বাড়ি চলে যাবো, কারণ জোনে বাড়ি আমি চোদ্দটা সুপার মেডি গুছাই থুইছি, আর আমার কাছে আছে চারটে, এবার আছে আঠারোটা সুপার মেডকিট। আবার এনিমিটা এই সময়টা আমাদের পরে অত্যাচার করার চেষ্টা করছে। তো বাইজিদ ভাই এখানে আমি তিনটে সুপার ইনহেলার দিয়ে দিলাম, বাইজিদ ভাই আমার ছয়টা সুপার ইনহেলার দিল, তো তার ভিতরে তিনটে আমি বাইজিদ ভাই দিয়ে দিছি, যাতে বাইজিদ ভাই শেষ বেলায় যে এনিমিটার সাথে হালকা পাতলা কেয়ারই করতে পারে এই জন্যই। তো এখানে বাইজিদ ভাই দেখছি এখন আবার শপের ভিতর ঢুকেছে, ঢুকে কিছু একটা কেনাকাটা করছে। তা কেনাকাটা করছে করুক, কোনো ব্যাপার না। আর এই জায়গাটায় আমরা দুইজন বিন্দু মাত্র নড়াচড়া করছি না। তাই এখানে দেখছি জোন চলে আসছে, এখন আমাদের জোনের দিকে এগোতে হবে। তার আগে এই জায়গায় আমার কাছে কিছু ভেস্ট রিপেয়ার কিট ছিল, ওইগুলো আমি বাইজিদ ভাই দিয়ে দিলাম। বাইজিদ ভাইয়ের ভেস্টটা অনেক বেশি ড্যামেজ হয়ে গেল, তা বাইজিদ ভাই ভেস্টটাও রিপেয়ার করে এনেছে। এখন আমাদের দুইজনের ধারেই কিন্তু লেভেল ফোরের ভেস্ট রয়েছে, এনিমি চাইলেই আমাদের হঠাৎ করে মারতে পারবে না। তাই এই জায়গাটায় আমি একটা সুপার ইনহেলার টেনে নিলাম, যাতে এনিমিটা আমার হালকা পাতলা ড্যামেজ দিলে ওটা আবার রিকভার হয়ে যায়, কারণ ড্যামেজ খাওয়াটা স্বাভাবিক। আবার দেখছি গোলাল ভাঙছে, এই জন্য গোলালের ভিতরে আবার গোলাল মেদ দিছি। তো এই পাশে আবার একটা গোলাল মেদ দেবো, যাতে এনিমিটা আমাদের পরে কোনোভাবে রাশ না করে। আর ও যদি বিন্দুমাত্র আমাদের একজনের ড্যামেজ দেয় তাও রাশ করে দিতে পারে। একটু ম্যাক্স সেভেন ভয় দেখাই দিলাম, যাতে আমাদের সামনে রাশ না করে দেয়। এই জায়গাটায় দেখছি তারপরেও আমাদের পরে গোলাল ভাঙতেই আছে এখানে। তা জোনটা ভালোই ছোট হয়ে গেছে, এখন আমি মনস্টার ট্রাকটা অর্ডার করে দেবো। মনস্টার ট্রাকটা আসলেই মনস্টার ট্রাক নিয়ে আমি জোনে বাইরে চলে যাবো। তো মনস্টার ট্রাকটা আসলেও আর এনিমিটা হয়তো বুঝে গেছে যে মনস্টার ট্রাক অর্ডার করেছি, কারণ এই যে মনস্টারের একটা লোগো উঠে রয়েছে। এই যে মনস্টার ট্রাক চলে এসেছে, দেখো এনিমি আমার আগে এসে মনস্টার ট্রাক নিয়ে এনেছে। কি আর বলবো কষ্টের কথা। তো এখন এই মনস্টার ট্রাকটা নিয়ে যে এনিমিটা বাইজিদ ভাইয়ের পরে অত্যাচার করবে এটা আমার বোঝা হয়ে গেছে। আর বাইজিদ ভাই বলছে ভাই একটুখানি ওয়েট করো, আমি এনিমি নামাই দিচ্ছি। বাইজিদ ভাই মানে এনিমির সামনে বারবার গোলাল মারছে, আর এনিমিটা এই সময়টা আমার জোনে বাইরে নামাই দিয়ে বাইজিদ ভাইয়ের পর রাশ করে দিচ্ছে। তো এখানে আমি একটা মেড কিট করে নিলাম, নিয়ে আবার তাড়াতাড়ি করে মনস্টার উঠে বসে পড়লাম। আর এই জায়গাটায় আমার আরও একটা মেডিকেট ফুরোয় গেল, দুটো মেডকিট শেষ। এই জন্য এখন তাড়াতাড়ি করে বাইজিদ ভাইয়ের কাছ থেকে মেডকিট নিতে হবে, আর তা না হলে আমি জোনে বাইরে অনেকটা ভিতরে মেডকিট গুছাইছি, তো কোনোভাবে জোনে বাইরে যেতে পারবো না। তো এখান থেকে দুটো মেডকিট নিয়ে নিলাম, নিয়ে এখন জোনে বাইরে চলে যাবো। আর এই সময়টা এনিমিরা একটা ধাক্কা খেয়ে গেছে, তাই আমি এখন জোনে বাইরে চলে যাচ্ছি। যে জায়গাটায় সুপার মেডকিট গুছাই রেখেছি ওই জায়গাটায় যে zone push দেবো। প্রায় পৌঁছে গেছি সুপার মেডকিট যেখানে গুছাই রাখলাম সেই জায়গাটায়। এই যে এখানে আমি সুপার মেডিক গুছাই রাখলাম। তো এখান থেকে এনিমিতে সুপার মেডকিট নিতে পারে, কারণ এনিমিটা আমাদের ওই সময়টা অনেক বেশি অত্যাচার করলো। আর এই সময়টায় বাইজিদ ভাই পুরোপুরি ফিনিশ। এখন এই জায়গাটায় জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে, তাই এখান থেকে এনিমিতে দুটো সুপার মেডকিট নিয়ে নিল। তো এখন আমি তাড়াতাড়ি করে হিলিং স্ক্যানারটা ছেড়ে দেবো, কারণ জোনটা প্রায় লাগ দিয়ে গেছে। এই যে জোনটা পুরোপুরি শেষ, এখন এনিমি zone push দেওয়া শুরু করে দিয়েছে। আর এই এনিমিটা তো খুব খুশি, কারণ সিজন টুর প্রো প্লেয়ার মেরে ফেলেছে এই জায়গাটায়। তো এখানে এনিমিটাও একটা ভালো লেভেলের zone push দেয়, সম্ভবত ওদের মেড কিট ছিল না, এই জন্য তুই মারা খেয়ে যায়। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।